বিমান দুর্ঘটনা হয়েছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার যথাযথ সর্বোচ্চ পর্যায়ের এবং নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে তদন্ত চায়। যেভাবে এই বিস্ফোরণ হয়েছে প্লেনটা পড়ে যাওয়ার পর, তার আগে তো প্রথম প্রশ্ন আসছে প্লেনটা পড়ে গেল কেন? আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই শোকজ্ঞাপন করেছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি শোকজ্ঞাপন করেছেন, তদন্তের কথা বলেছেন। আমরা এই তদন্তে বিশেষভাবে জোর দিচ্ছি যে এই প্লেনটি, এটি প্যারিস থেকে এলো, প্যারিস থেকে দিল্লি এলো, দিল্লি থেকে আহমেদাবাদ এলো, একটা স্মুথ জার্নি। তাহলে এরপরে হঠাৎ এই সমস্যাটা হলো কেন? এটা ওই পাখির ধাক্কা বলে এটা চালিয়ে দেওয়ার চেষ্টা হবে, নাকি এর মধ্যে রক্ষণাবেক্ষণ, দেখভাল, মেনটেনেন্সের বড়সড় গাফিলতি ছিল বা অন্য আরো কিছু ছিল কিনা, সেটা তদন্ত করা প্রয়োজন। এটা খতিয়ে দেখা প্রয়োজন যে যারা এই প্লেনটিকে উড়তে দিল, ফিট হিসেবে ঘোষণা করলো, ফিট টু ফ্লাই, কিসের ভিত্তিতে? এই প্রশ্নটাও আসবে যে প্যারিস থেকে দিল্লি, দিল্লি থেকে আহমেদাবাদ, আহমেদাবাদ থেকে আবার লন্ডন, এর সময়ের তফাতটা, তাতে পূর্ণাঙ্গ চেক আপ, রক্ষণাবেক্ষণ, নজরদারি সম্ভব কিনা, এটা কর্তৃপক্ষ তারা কি করছিলেন? ফলে এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর এর তদন্ত চায় এবং যে মর্মান্তিকভাবে এতজন মানুষ, সঠিক মৃতের সংখ্যাও জানাতে হবে। মৃত্যু হয়েছে তো দেখা যাচ্ছে, ফ্লাইটে যারা ছিলেন তাদের মধ্যে একজন বিশ্বাস কুমার বেঁচেছেন অবিশ্বাস্যভাবে, কিন্তু বিমানটা পড়ার পর বিমানটা পড়ার পর সেখানে যে মেডিকেল কলেজের হস্টেল থেকে শুরু করে ওই ভয়ঙ্কর যে ঘটনা, সেখানে প্রকৃত মৃত কত এখনো তো খবর আসছে, বহু মানুষ তাদের আত্মীয় স্বজনকে খুঁজতে ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তাহলে মোট সংখ্যাটা কত? কুম্ভের ক্ষেত্রে তো এখন বিবিসি সূত্রে খবর আসছে যে তখন এই যে তথ্য গোপন করা, সেই অভিযোগগুলো খতিয়ে দেখা দরকার ছিল। তো এখন যেটা হলো, মোট কতজন মারা গেলেন, কতজন নিখোঁজ, কতজনের খোঁজ পাওয়া যাচ্ছে না, আর ওই ভয়ঙ্কর ধ্বংসাবশেষ থেকে তার নিচে কতজন ছিলেন, এবং সবচেয়ে বড় কথা, দেখুন, এয়ার ইন্ডিয়া নিশ্চয়ই টাটারা নিয়েছে, কিন্তু সেটা তো কিছুকাল আগে, তার আগে পর্যন্ত এই গোটা স্ট্রাকচারটা এটা তো কেন্দ্রীয় সরকারের হাতে ছিল। তো তাহলে এর দায় তো চিহ্নিত করতে হবে কাদের গাফিলতিতে, কারা পরীক্ষা করেছেন, কি পরীক্ষা করলেন যে যে বিমানটি অত্যাধুনিক প্রযুক্তির নাকি বিমান, আধুনিক বিমান, সেটি ওড়ার পরই তার ডবল ইঞ্জিন বিকল হয়ে গেল, ডবল ইঞ্জিন ফেল করে গেল, এটা কি করে সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন শুধু পাখির ধাক্কায় একসঙ্গে এত পাওয়ারফুল, এত আধুনিক প্রযুক্তির বিমানের ডবল ইঞ্জিন ফেল করতে পারে না। সেক্ষেত্রে আমাদের বক্তব্য, এই ভয়ঙ্কর ঘটনা, উদ্বেগজনক ঘটনা, আরও যে সমস্ত তথ্য আসছে, এটা যথাযথ নিরপেক্ষ বিশেষজ্ঞ উচ্চ পর্যায়ের গভীর তদন্ত প্রয়োজন। এতগুলি মানুষের জীবন চলে যাওয়া, এতগুলি পরিবারে হাহাকার, এটা শুধুমাত্র এই পর্যালোচনা এবং তদন্তের আগেই পাখির ধাক্কা বলে একটা জল্পনা ছড়িয়ে দেওয়া, বিভিন্ন যুক্তি বা প্রশ্ন থেকে দেখা যাচ্ছে যে এখানে নিরপেক্ষ এবং গভীর তদন্তের প্রয়োজন রয়েছে।